আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিডি মিজানুর বলছি ঢাকা বাংলাদেশ থেকে। আমি এই মুহূর্তে আছি শান্তিনগর সিগন্যাল থেকে এসবি অফিসের দিকে, অর্থাৎ শান্তিনগর সিগন্যাল এবং এসবি অফিসের মাঝামাঝি। এখানে একটি সকালবেলা অস্থায়ী বাজার বসে। তো বাজারে কি কি পাওয়া যায় চলুন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক লোকের সমাগম। এখানে দেশি মুরগি দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মুরগি। এই যে দেখুন, আমাকে জিজ্ঞেস করছে। অনেক মানুষের সমাগম হয় সকালবেলা এখানে। আমি প্রায় দেখি এখানে বাজার বসে সকালবেলা। আজকে এখান দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু উকি মেরে দেখি কি কি পাওয়া যায় এবং আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও বানিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক লোকজন দেখা যাচ্ছে এই দিকটায়। মাছ, মুরগি, তরি তরকারি এবং এখানে কিছু খাসির মাথা, কলিজি এগুলি পাওয়া যায়। তো আমি খুব একটা আসি না এখানে, আজকেই এলাম। এদিক দিয়ে আমি আমার কর্মস্থলে যাই। তো দাম দর কীরকম আমার জানা নেই। তো ভিউয়ার্স, আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে এখানে সকালে আসতে পারেন। আমার মনে হয় ভালোই হবে। অনেক লোকজন হয় এখানে, অনেক লোকজন বাজার করে এখান থেকে। আমি মনে করি ভালোই হবে। ছোট মাছ পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায়, রুই, কাতলা, শিং মাছ, ইলিশ মাছ। এই যে দেখুন বিভিন্ন ধরনের মাছ, এই যে প্রচুর মাছ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে অনেক লোকের সমাগম এখানে। এই যে দেখুন, এই যে আমাকে বলছে টাটকা মাছ। এই যে এদিকটায় দেখুন, এদিকেও প্রচুর মাছ রয়েছে, বিভিন্ন প্রকারের মাছ। ওই উপরের সাইডটায় ছোট মাছ রয়েছে। এই যে দেখুন, বেশ লোকজন ঘোরাফেরা করছে এবং খরিদারি করছে।
ওই যে দেখুন, এই বাজারটা বেশিক্ষণ থাকে না, 2-3 ঘন্টা সকালে থাকে। তো যারা আসবেন খুব দ্রুত সকালে চলে এলেই আমার মনে হয় ভালো হয়। প্রথম দিকে এলেই আপনি ভালো ভালো জিনিস পাবেন। একটু দেরি হলে হয়তো শেষ হয়ে যেতে পারে। এই যে এদিকটা দেখুন, এইদিকে এই যে সামনে খাসির মাথা এবং কলিজা পাওয়া যায় এখানে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ির উপরে। তো আরও বিভিন্ন জিনিস পাওয়া যায় এখানে। তো আমি আজকে বাজার করব না এখান থেকে, সেই জন্য তেমন একটা ইন্টারেস্টেড না।